সোনার টুকরা জন্মেছিলেন বাংলায় রে বন্ধু, সোনার টুকরা জন্মেছিল বাংলায়। উসমান হাদী জন্মেছিল বাংলায় রে বন্ধু, উসমান হাদী জন্মেছিল বাংলায়। সোনার টুকরা জন্মেছিল বাংলায় রে বন্ধু, সোনার টুকরা জন্মেছিল বাংলায়। উসমান হাদী জন্মেছিল বাংলায় রে বন্ধু, উসমান হাদী জন্মেছিল বাংলায়। হাদি যখন ভাষণ দেয়, শত্রুদের গায়ে লাগে, তাতেই তারা মারতে তাকে চায়। হাদি যখন ভাষণ দেয়, শত্রুদের লাগে গায়, তাতেই তারা মারতে তাকে চায়। হঠাৎ যেন কোথা থেকে বুলেট লাগলো তার মাথাতে, হঠাৎ যেন কোথা থেকে বুলেট লাগলো তার মাথাতে। সেই আঘাতে, সেই আঘাতে আর রইল না দুনিয়ায় রে বন্ধু, উসমান হাদী জন্মেছিল বাংলায়। সোনার টুকরা জন্মেছিল বাংলায় রে বন্ধু, উসমান হাদী জন্মেছিল বাংলায়। তার দেখানো সঠিক পথে চলবো মোরা সাহসের সাথে, থাকবে না কো কারো মনে ভয়। তার দেখানো সঠিক পথে চলবো মোরা সাহসের সাথে, থাকবে না কো মনে কোনো ভয়। যতই আসুক বাধা বিপত্তি, মানব না গো কোনো আপত্তি। যতই আসুক বাধা বিপত্তি, মানব না কো কোনো আপত্তি। মহান আল্লাহ থাকবেন সহায় রে বন্ধু, সোনার টুকরা জন্মেছিল বাংলায়, সোনার টুকরা জন্মেছিল বাংলায় রে বন্ধু, উসমান হাদী জন্মেছিল বাংলায়, উসমান হাদী জন্মেছিল বাংলায় রে বন্ধু, উসমান হাদী জন্মেছিল বাংলায়।